হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের পুজো কেমন কাটলো? আমি আমার পুজো খুব ভালো কেটেছে। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, জল ওঠার পর এই অবস্থা হয়েছে রাস্তার হাল গাইজ। এটা পিচ রাস্তা ছিল আমাদের বাড়ির সামনে। পরপর কিছু পূজা দেখাতে দেখাতে তোমাদের যাচ্ছিলাম। তারপরে আমি চলে গেছিলাম স্টেশন। স্টেশন থেকে এবার আমি শিয়ালদায় গিয়ে ওয়েট করছিলাম। সকাল সকাল বড় মায়ের দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম।
এবার চলে এসেছে নৈহাটি লোকাল ধরে সোজা নৈহাটি। রাস্তায় যেতে যেতে ট্রেনের পাশের ভিউটা দেখছো কি সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে চলে গেলাম নৈহাটি স্টেশন। স্টেশনে এখন যে ভিড়টা দেখছো এটা খুবই সামান্য ভিড়, মানে এই ভিড়টা কিছুই নয়। তো সেখান থেকে হেঁটে হেঁটে
যাওয়ার পথে এই প্যান্ডেলটা পড়ে। এই প্যান্ডেলটায় ঢুকে দেখলাম প্যান্ডেলটা খুব সুন্দর করেছে এবং মাকেও খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে বাম হাতে পড়ে গঙ্গা, গঙ্গার পর আর এখানে দেখো মাকে সাজানো হয়েছে ডাকের সাজে, একদম নর্মাল সিম্পল। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম মায়ের কাছে, যেতে যেতে ও আমায় বলছিল দেখো সামনে শান্তিময়ী মাকে দেখা যাচ্ছে। শান্তিময়ী মা পরে প্রথমে, তারপরেই কিন্তু বড় মা আসে। আর এই নৈহাটিতে কালী পুজোর সময় কয়েক লক্ষ মানুষের ভিড় হয় বড় মাকে দেখার জন্যে শুধুমাত্র। শান্তিময়ী মায়ের চোখটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, মানে আমি চোখের দিকেই তাকিয়েছিলাম কিছুক্ষণ ধরে, এতটা অসাধারণ লাগছে চোখটা দেখতে। তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম বড় মায়ের কাছে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, আমার পাশে বোনটাও বলছিল দেখো দিদি ওই যে মাকে দেখা যাচ্ছে, ওই যে মাকে দেখা যাচ্ছে, এটা মায়ের মন্দির। মন্দিরের ওপরে যে স্ক্রিনটা আছে, স্ক্রিনে দেখানো হচ্ছিল ভক্তরা কিভাবে মায়ের কাছে প্রার্থনা করে, কিভাবে মায়ের কাছে মাকে ডাকে। আর এখানে মা সত্যিই আছেন, এটা আপনারা আসলেও ফিল করতে পারবেন, অনুভব করতে পারবেন। আর এই যে আমাদের সবার প্রিয় বড় মা, তো মায়ের সামনে যাওয়ার আগে আমারও লিটারেলি গায়ে কাটা দিচ্ছিল। আর আমার এখানে আসা এই নিয়ে পরপর তিনটে বছর, আর এবছর তো আমি পরপর দুবার গেছি মায়ের কাছে। আর এটা মায়ের মন্দির, এটা নতুন করে সাজানো হয়েছে। মানে এই যে ফটোগুলো দেখতে পাচ্ছ, এই ফটোগুলো আগে ছিল না, ফটোগুলো রিসেন্টলি বসানো হয়েছে। মায়ের সামনে চলে এসেছি, হার্টবিট তো ঢিপ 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 করছিল আমার, মানে প্রতি বছরই হয় আসলে। দেখতেই পাচ্ছ মাকে, আমি তখন বাকরুদ্ধ হয়ে গেছি, আমার বলার কিছু নেই মায়ের সামনে। তো আমি কিছু কিছু সময় ক্লিপগুলো নিতে পেরেছি খুব কম টাইম, বাট আমি প্রতি বছর এখানে গেলে মানে পাশ থেকে বেরিয়ে যেতে হয়, আমি দাঁড়াতে পারি না। এবছর জানি না, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম মায়ের সামনে, মায়ের সামনেও কিছুক্ষণ দাঁড়ানোর সুযোগ হয়েছিল আমার, সেটা সৌভাগ্য আমার, সেটাই বলতে পারো। আমরা পাশে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম একটা সাইডে। তো আমি মাকে দেখতে পাচ্ছিলাম না প্রথমে, অনেক পিছনে ছিলাম, তাই জন্য সামনে একটা ত্রিপল টাইপের ছিল, সেটা উঁচু করে দাঁড়িয়ে দেখছিলাম। পরে যখন তাকিয়ে আছি তখন মনে হচ্ছে আরো কিছুক্ষণ দাঁড়াই, যত সময় পেরিয়ে যায় আমি দশ পনেরো মিনিটের ওপরে ওখানে দাঁড়িয়েছিলাম। তখন মায়ের সন্ধ্যা আরতি চলছিল ওখানে, তখন ওখানে আমরা দাঁড়িয়ে, যত সময় যাচ্ছে মনে হচ্ছে আরেকটু দাঁড়াই, আরেকটু দাঁড়াই, যেতে ইচ্ছা করছিল না ওখান থেকে।
নৈহাটি কিন্তু মায়ের আগমনের সাথে সাথে আলাদাই সাজে সেজে ওঠে।
আর এই যে মাকে দেখছো, এটা কিন্তু দিনের দিন তৈরি হয়, মানে পূজার দিনই গায়ে মাটি লেপা হয়, পূজার দিনই গায়ে রং করা হয়, সমস্তটা পুজোর দিনই করা হয়।
তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম,
কারণ অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, বাড়ি আসতেও লেট হয়ে যাচ্ছে, ট্রেনে করে আসতে হতো, এক ঘন্টা লাগে পুরো শিয়ালদা পৌঁছাতে ওখান থেকে, সেই জন্যে আমরা তাড়াতাড়ি চলেও এসেছিলাম। আর আমি বেরিয়ে বলছিলাম এত ভিড়। তারপরে সবার শেষে তোমরা দেখতে পাবে মাকে এইভাবে সাজানো হয়েছে।
আর এটা বাড়ি ফেরার সময় কল্যাণী স্টেশনের ভিড়, লিটারালি মাথা খারাপ হয়ে যাবে এত ভিড় দেখে। প্ল্যাটফর্মে তো ওঠার জায়গাই ছিল না।
আর এই যে আমাদের বাড়ির সামনের রাস্তার লাইট। টাটা, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।